It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো জগন্নাথ দেবের প্রিয় ভোগ ফুলকো ফুলকো মালপোয়া। যারা বলেন মালপোয়া এই রকম ফুলকো ফুলকো হয় না, তারা আমার এই রেসিপিটি স্টেপ বাই স্টেপ ফলো করলে বাড়িতেই খুব সহজেই বলের মতন ফুলকো ফুলকো এবং টেস্টি নরম তুলতুলে মালপোয়া বানাতে পারবেন। আমি আপনাদের সাথে শুকনো এবং চিনির শিরায় ডুবোনো দুই ধরনের মালপোয়ার রেসিপি শেয়ার করব। আর চিনির শিরায় ডুবোনোর পরেও কিভাবে মালপোয়া ফুলকো ফুলকো থাকবে তার গোপন পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এবার মালপোয়ার জন্য ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিলাম তিন কাপ ময়দা, দেড় কাপ সুজি, হাফ কাপ চিনি। যারা শুকনো মালপোয়া খাবেন তারা চাইলে চিনির পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এবার দিলাম সাড়ে তিন কাপ দুধ। দুধ আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি। যে কাপ মেপে ময়দা, চিনি এবং সুজি দিয়েছি সেই কাপ মেপেই দুধ দিয়েছি। আপনারাও যে পাত্র মেপে ময়দা দেবেন সেই পাত্র মেপেই বাকি উপকরণগুলো দেবেন, তাহলে আর মাপের সমস্যা হবে না। পুরো দুধ একসঙ্গে দেবেন না, তাহলে ব্যাটারের মধ্যে লাম্পস থেকে যাবে। আর ব্যাটারটাকে আপনারা যত বেশি ফেটিয়ে নেবেন মালপোয়া তত বেশি ফুলবে এবং সফট হবে। আপনাদের হাতের সামনে লিকুইড দুধ না থাকলে তখন গুঁড়ো দুধ বা জল দিয়ে ব্যাটার বানিয়ে নিতে পারেন। এবার ব্যাটারটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। কারণ সুজি ভিজতে সময় লাগে।
ফিরে এলাম এক ঘন্টা পর। এক চামচ মৌরি শুকনো কড়াইতে ভেজে নেব। মৌরি হালকা ভাজা ভাজা হয়ে গেলে কড়াই থেকে তুলে নেব। এবার কিচেন স্ল্যাবের ওপরে বেলনির সাহায্যে মৌরি গুঁড়ো করে নেব। ব্যাটারের মধ্যে মৌরি দিলে মালপোয়ার টেস্ট কয়েক গুণ বেড়ে যায়। এখন ব্যাটারটাকে আরও কয়েকবার ফেটিয়ে নেব। মৌরির গুঁড়ো ব্যাটারের মধ্যে দিয়ে দেব। ব্যাটারের মধ্যে মৌরি মেশানোর সময় ব্যাটারের মধ্যে থাকা ছোট ছোট দানাগুলো ভেঙে নেব। এই দেখুন, মালপোয়ার জন্য পারফেক্ট ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ব্যাটারের মধ্যে কোনো রকম লাম্পস নেই। শিরার জন্য কড়াইতে দিলাম এক কাপ চিনি এবং এক কাপ জল। মালপোয়ার জন্য চিনি এবং জলের পরিমাণ সমান সমান রাখতে হবে। দিয়ে দিলাম থেতো করা দুটো ছোট এলাচ। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। মালপোয়াতে শিরার জন্য এক তার বা দুই তারের প্রয়োজন নেই। যখন দেখবেন চিনির শিরা এই রকম চ্যাট চ্যাট করছে, তখন বুঝতে হবে মালপোয়ার জন্য চিনির শিরা তৈরি হয়ে গিয়েছে। এবার চিনির শিরা ওভেন থেকে নামিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এবার মালপোয়া ভাজার জন্য ওভেন হাইতে রেখে কড়াই সাদা তেল দিলাম। তেল গরম হয়ে গেলে ব্যাটারটা এইভাবে ডাবুর সাহায্যে দিয়ে দিলাম।
এইভাবে ছান্তার সাহায্যে ব্যাটারের ওপরে গরম তেল দিতে হবে। ওপর থেকে গরম তেল দেওয়ার কারণে মালপোয়া এই রকম বলের মতন ফুলে উঠবে। এই মালপোয়াগুলো এক থেকে দেড় সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। মালপোয়ার দুই পিঠ ভালো মতন ভেজে তেল ঝরিয়ে তুলে নিলাম। এবার মালপোয়াটা চিনির শিরার মধ্যে দিয়ে দুই পিঠ ভালো করে চিনির শিরায় ডুবিয়ে নিলাম। আরও একটি মালপোয়া আপনাদের ভেজে দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। চিনির শিরা চ্যাটচ্যাটে থাকার কারণে মালপোয়া চিনির শিরায় ডুবোনোর পরেও এখনও পর্যন্ত ফুলকো ফুলকো রয়েছে। তাই আপনারা অবশ্যই চিনির শিরা চ্যাটচ্যাটে বানাবেন। বাচ্চাদের স্কুলের টিফিনে বা অফিসে লাঞ্চের জন্য মালপোয়া বানাতে পারেন। এটি বানানো খুব সহজ। স্কুলের টিফিনে বা অফিসে লাঞ্চ বক্সের জন্য এই মালপোয়া বানাতে পারেন। বাচ্চাদের এই মালপোয়া বানিয়ে খাওয়ালে তারা বারে বারে এই মালপোয়া খেতে চাইবে। এবার দেখুন, চিনির শিরায় ডুবোনোর পরেও মালপোয়াগুলো ফুলকো ফুলকো রয়েছে। এবং নরম রয়েছে, আর খেতেও খুব টেস্টি হয়েছে। একবার খেলে বারবার খেতে চাইবেন। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।